নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়। আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভালো আছেন সবাই। তো বেশ অনেকদিন পর বড় ভিডিও দিচ্ছি আমার এই চ্যানেলে। তো এর আগে একটা বড় ভিডিও করেছিলাম, 2 মিনিটের কাছাকাছি মানে ভিডিওটা ছিল, কি একটু বড়ই ছিল, কিন্তু এটা লম্বা লম্বিভাবে ভিডিওটা করেছিলাম, বুঝতে পারিনি 3 মিনিটের মতন এখন শর্টস দাও, মানে শর্ট ভিডিও দেওয়া যায় ইউটিউবে। তো সেদিন দেখলাম। তো যাই হোক, ওটা শর্ট ভিডিও হিসেবেই আপলোড হয়েছিল। আজকে একটা বড় ভিডিও দিচ্ছি। তো আজকে কী কী থাকছে একটু বলি। আজকে খুব সাধারণ 3টে রান্না শেয়ার করব। একটা ডিম অমলেট করে খুব সাধারণভাবে একটা রান্না করব, মানে একটু ঝোল ঝোল মতো একটা রান্না হবে। সাথে থাকছে হচ্ছে বকফুলের বড়া আর খুব সাধারণভাবে লালশাক ভাঁজা। তো ডিমগুলোকে কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ কুচিয়ে একটু নুন দিয়ে ভালো করে ঘেটে নিয়েছিলাম। তো এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে অমলেটগুলো ভেজে নিচ্ছি। একটা গোটা রাখবো, বাকি একটা অমলেট যেটা করেছিলাম ওটা দু টুকরো, মানে টোটাল 3 টুকরো করে নিচ্ছি। তেলে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কালো জিরে তিনটে একসাথে ফোড়ন দিয়ে দিলাম। আলু ভাজার মতো করে আলু আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। খুব ভালো করে এটা নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। মশলায় কী কী থাকছে একটু বলি। একটুখানি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ঘরের চিকেন কারি মশলা তো থাকেই, তো তার থেকে বেশ কিছুটা চিকেন কারি মশলা অ্যাড করে দেবো ব্যাস। আর একটুখানি চিনি দেবো সেটা পরে। তো খুব সাধারণভাবে আজকে ডিমের রান্নাটা করব। বেশ ভালো লাগে এইভাবে রান্না করে খেতে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তো আমি পেঁয়াজ একটু বেশি দিলাম ঝিরিঝিরি করে কুচিয়ে। আর এদিকে এটা ভাজা হতে হতে আমি পাশাপাশি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে লাল শাকটা ভাজা বসিয়ে দেবো। তো লাল শাকটা আমি আর কুচোলাম না, লাল শাকটা ভীষণ ভালো, মানে আমাদের বাড়িতে একজন কাকু আসেন দিয়ে যান, খুব ভালো লাল শাক আনেন। আর আমাকে এই লাল শাকটা আর কুচোতে হয় না, আমি এভাবেই ভেজে নিই। তো বলতে পারেন একটু কুড়েমি করেই কুচোই না। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেটা একটু কাঁচা লঙ্কাও ফোড়ন মানে দিয়ে দিলাম এর সাথে একটা চিড়ে, আর সাথে নুন আর হলুদ দিয়ে এখানে এদিকে লাল শাকটা ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি। আর পাশাপাশি আলু ভাজাটা মোটামুটি হয়ে এসছে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দেবো। এইভাবে একবার না ডিমের যে রান্নাটা করছি সেটা করে খেয়ে দেখবেন বেশ সুন্দর লাগে কিন্তু। সকালে যদি রুটির পাতে করা হয় সেটা তো ভালো লাগে। তো আজকে দুপুরে খাওয়ার জন্য এই ডিমের রেসিপিটা করছি। তো এটা মোটামুটি হয়ে আসবে, মানে হয়ে এসছে আর কি। একটু ফুটিয়ে নেবো। আলুগুলো তো ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছিলো, একটু ফুটে উঠলে ডিম ভাজাগুলো দিয়ে দেবো। তো এখানে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ফুটে গেছে। এবার যে ভেজে রেখেছিলাম ডিমগুলো সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো তার আগে লাল শাকটা আমি একটু দেখে নিই। তো লাল শাকটা মোটামুটি জল ছেড়ে দিয়েছে, এই জলেই তো লাল শাকটা সেদ্ধ হয়ে যাবে। তবে এদিকে ডিমের তরকারিটা হতে থাকুক, লাল শাকটা হতে থাকুক, আমি এখানে বক ফুলগুলো ছাড়িয়ে নিই আর কি। তো অনেকেই আছে বক ফুলের মাঝখানে যে বোটাটা ওটা ফেলে দিয়ে বেছে ধুয়ে গোটা গোটাই রান্না করেন, আমরাও করতাম। কিন্তু আমি না পোকা থাকে তো বেশি করে, মানে মাঝে মধ্যে কি হয় পোকা দেখা যায়, তাই পুরোটাই ছাড়িনি, মাঝখানে যে বোটাটা আছে ওটাও ফেলে দিই, ওপরের যে সবুজ অংশ ওটাও ফেলে দিই। ফেলে শুধু পাপড়িগুলো নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েই বক ফুলের বড়াগুলো করি। তবে গোটা গোটা করলে মানে মাঝখানে যে শিরদাঁড়া যেটা থাকে ভেতরে ওটা ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে করলে কিন্তু বেশ গোটা গোটা হয়, অনেকগুলো হয় পরিমাণে। তো আজকে আর সেটা করলাম না, আমি খুব ভালো করে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এর মধ্যে বেসন দেবো, চালের গুঁড়ো দেবো, নুন হলুদ একটু মিষ্টি আর কালো জিরে। আর আমি না একটা জিনিস দিতে ভুলে গেছিলাম এখানে, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। ওটা পরে আমি কাঁচা লঙ্কাটা এর মধ্যে মাখার পরে আবার দিয়ে দেবো। তো যাই হোক, বেশ ভালো লাগে একটু চিনি দিলে না, একটু বেশ স্বাদটা বেশ দারুণ আসে। আমি সমস্ত রান্না কমপ্লিট করে নেবো, আর এই বকফুলের যে বড়াটা ওটা স্নান করে এসে করব। তো তার জন্য আমি বকফুলটা এখানে রেডি করে নিচ্ছি। আর এখানে চালের গুঁড়োটা একটু দিলাম, এটা কেনা চালের গুঁড়ো। আমি যেহেতু এটা পিঠে খাওয়ার সময় চলছে, এটা আমাদের মানে পৌষ পার্বণ তো এখন চলছে, তো পিঠে খাওয়ার সময় চলছে এখন, প্রত্যেক ঘরে ঘরে পিঠে পুলি এগুলো হবে। তো আমিও ভাবছি পিঠের কয়েকটি রেসিপি আপনাদের এখানে শেয়ার করবো, দেখি কবে সম্ভব হয়ে ওঠে। আর পাশাপাশি দিকে লাল শাকটা ভাজা হয়ে গেছে, আর একটু শুকনো করে নামিয়ে নেব। আর ডিমের যে তরকারিটা ওটা খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ডিমগুলো আমি এর মধ্যে দেবো। যেহেতু আলু ভাজাগুলো আগেই বললাম ভাজা হয়ে গেছিলো, তো একটুখানি ফুটিয়ে নিয়ে ডিম ভাজাগুলো দিলাম। একটা ডিমকে দু টুকরো করেছি, একটাকে গোটা রেখেছি। তো ডিমের তরকারিটা হয়ে গেলে নামানোর আগে একটু উপর থেকে কালার মানে কাঁচা সর্ষের তেল দেবো, তাতে খেতে বেশ ভালো লাগবে। লঙ্কা চেরা আলাদা করে দেবো না, কারণ ঝালটা মোটামুটি ঠিকই আছে, যেহেতু শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, কাঁচা লঙ্কা চেরা আছে, তো আলাদা করে আর লঙ্কা ফোড়ন দেবো না। শাক ভাজা হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নেবো। বেশ শুকনো শুকনো করে শাক ভাজাটা হয়ে গেল। আর এদিকে ডিমটাও কিন্তু মোটামুটিভাবে হয়ে এসছে। নামানোর আগে একটুখানি উপর থেকে কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে আর ফোটাবো না, নেড়ে চেড়ে নামিয়ে নেবো। আর তারপর স্নান করে এসে বকফুলের বড়া ভাজবো। বন্ধুরা, অনেক দিন পর এই শীতের সময় বছর পড়ার পর, আমার নতুন বছর আসার পরে বড় ভিডিও আমি মনে হয় এই প্রথমবারই দিচ্ছি। আর সকালে একটা ভিডিও পোস্ট করেছিলাম, ছোট্ট ভিডিও, তো আমি সেখানে বললাম যে প্রথম ভিডিও দিচ্ছি, বছরের প্রথম, মানে বছরের প্রথম ভিডিও দিচ্ছি, কিন্তু না, এর আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম, অ্যাকচুয়ালি আমি ভুলে গেছিলাম আর কি। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে রান্নাটা হয়ে গেল, ডিমটাও নামিলাম, শাকটাও নামিয়ে নিয়েছি। এবার হচ্ছে বড়া ভাজার পালা। তো মোটামুটি সমস্ত রান্নাঘরটা গুছিয়ে নিয়ে আমি স্নান টান করে, মানে স্নান করে এসে বড়া ভাজবো। তো দেখতে থাকুন।
আমি স্নান করে চলে আসলাম, বাকি রান্না তো হয়ে গেছে, এখন বড়াগুলোকে ভাজবো। তো কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা খুব ভালো করে আমি এখানে গরম করে নিলাম। এবার বড়া ভাজবো। আমি কাঁচা লঙ্কা দিতে ভুলে গেছিলাম, পরে আবার কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম মাখার পরে। এগুলো না গোটা গোটা ভাজা যায়, পোকা থাকার জন্য আমি মাঝে মধ্যে এগুলো খুলে নিয়ে মানে ছাড়িয়ে নিয়ে তারপরে ওই যে ডাঁটিটা থাকে ওটা ফেলে দিই, ফেলে দিয়ে ভাজি, তাতে পরিমাণে কম হয়। গোটা গোটা ভাজলে বেশ অনেকগুলো হবে, তো সেই ক্ষেত্রে একটু ভালো করে ধুয়ে নিলেই হয়। আমি আর ওইভাবে ভাজি না, আমি সমস্ত পাপড়িগুলোকে আগে আলাদা করে নিয়ে এইভাবেই ভাজি। তো সমস্তটা দিয়ে দিলাম, আস্তে আস্তে হতে থাকুক, তো বেশি সময় লাগবে না। কড়াইটা গরম ছিল, তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি, তবে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। বড়া ভাজার সময় একটু তেল না দিলে না ভালো লাগে না বেশ। তো এক পিঠটা মোটামুটি হয়ে এসছে, উল্টে দেবো একটু পরে, বড়াগুলো উল্টে দেবো।
বড়ার এক সাইড ভাজা হয়ে গেছে, এই উল্টো দিকটা ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো।
তো বড়াগুলো খুব ভালো করে লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নেবো, পরিবেশন করবো গরম গরম ভাতের সাথে। তো বন্ধুরা, আজকে তিনটে খুব সাধারণ রান্না শেয়ার করলাম, কিন্তু আমার মনে হয় অনেকেরই পছন্দের। লালশাক ভাঁজা, ডিমটা ঠিক এইভাবে অমলেট করে এরকম একটা খুব সহজ পদ্ধতিতে ছোট্ট একটি রান্না, সাথে হচ্ছে বকফুলের বড়া। কেমন লাগলো জানতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন পর্বে খুব তাড়াতাড়ি। টাটা।